তিনি আজীবন ব্রহ্মচারী ছিলেন, তিনি ঢাকা ভার্সিটির ছাত্র ছিলেন এবং খুব ভালো তার বাংলা, ইংরেজি, সংস্কৃতে, বৈষ্ণব সাহিত্যে তার বিশাল জায়গা দখল ছিল, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। আমি তার সান্নিধ্য থেকে দেখেছি তিনি যে বাংলাগুলো উচ্চারণ করতেন, এই ধরনের বাংলা আমি কারোর কাছ থেকে পাইনি। তিনি আমাকে বলেছিলেন যে আমি একসময় ব্যাংকের চাকরি উনি করেছিলেন সেই সময়, সেটা আমি বেশি দিন করেননি, ত্যাগ করেছেন চাকরি। ত্যাগ করে তিনি ইস্কনে যোগদান করেন। সারাটা জীবন তিনি গুরু মহারাজের প্রভুপাদের মনোবিলাসের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। তার জীবন আমাদের অনুপ্রেরণা, এটা উপলব্ধি করতে হবে। তিনি যেভাবে প্রতিটি মুহূর্ত কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যুক্ত ছিলেন, অসুস্থতার সঙ্গ তিনি কোনো আপোষ করেননি, আপোষহীনভাবে তিনি প্রচার করেছেন। তার শেষ নির্যান সবাই আপনারা জানেন যে আমরা একই মঞ্চে ছিলাম, তিনি গভীরভাবে সিংহের মতো কৃষ্ণ ভাবনামৃত তিনি বক্তব্য প্রদান করেছিলেন, অত্যন্ত সুগভীরভাবে ধ্যান মগ্ন হয়ে তিনি সেই হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই পথেতে ব্রজের পথে চলব গো। যখন এই কীর্তনটি করেন, তার চোখের যে অশ্রু তিনি সংবরণ করতে পারেননি, নিপতিত হয়েছিল। তার তার গাল বদন সেই অশ্রু প্লাবিত হয়েছিল। ছিল আমিও সেটাকে সংবরণ করতে পারিনি, আমি এটাকে আমি সংবরণ করেছিলাম, যেদিকে মঞ্চে ছিলাম সেক্ষেত্রে আমি এটাকে সংবরণ করেছিলাম কোনোভাবে। আমিও বিগলিত হয়েছিলাম যে প্রভুর এই যে ভাব, এই যে তার অবস্থাটা, না জানি যে কি হবে এর পরিণামটা, এটা আমার কাছে খুব শঙ্কা মনে হয়েছিল। যার জন্য মঞ্চ থেকে নামার পরেই প্রভুর ঘরে গেছিলাম, নামার পরে আর দেরি করিনি। তিনি যে যেভাবে আপ্লুত হয়ে কীর্তনটা গিয়েছিলেন, সেটা আমার তখন আমার মনে হয়েছিল যে প্রভু জানি না উনি থাকবেন কি থাকবেন না। তখন আমি মঞ্চের এটা অনুভব করেছিলাম। ওনার তখন সে ছবিটাও ছিল ভিন্ন একটি, তার মুখের ছবিটা একটা আলাদা একটি যেন উজ্জ্বলতার জ্যোতির প্রকাশের মতো আমার কাছে লেগেছিল।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যখন ওনাকে এখানে নিয়ে আসলাম, পরের দিন আমি স্বপ্ন পেলাম একটা, প্রভুর স্বপ্ন। একটি আমরা মঞ্চে প্রোগ্রাম করছি, প্রভু সেখানে মঞ্চে চলে এসেছেন, আমাদের সঙ্গে তিনি অবস্থান করলেন। উনি বললেন প্রতিটি প্রোগ্রামে থাকবো, প্রতিটি প্রোগ্রামে সর্বক্ষণ ছিলেন। একটি দৃশ্য আমার মনে হলো যে প্রভু যখন প্রোগ্রাম শেষ হলেন তখন তিনি আমাদের সঙ্গে আসলেন না, তিনি একাই চলে গেলেন। এই দৃশ্যটা আমার কাছে আজও মনে হচ্ছে যে ভিন্ন। প্রোগ্রামে যুক্ত হলেন, আমি তো সুতরাংকে বললাম দেখো প্রভু তো চলে গেলেন, আবার আমাদের সঙ্গে যুক্ত হলেন। যখন মঞ্চ প্রোগ্রাম শেষ হলো, সবাই যখন নিজ নিজ জায়গায় যাবো, আমরা সামনের দিকে গেলাম, বাড়ির দিকে উনি মঞ্চের পিছন থেকে তিনি হেঁটে হেঁটে একাই যাত্রা করলেন। এই একদিন পরে এই স্বপ্নটি আমি দেখলাম যে প্রভুর তিনি ওই লাঠিটা নিয়ে ওনার সেই লাল মঞ্চ থেকে নেমে তিনি একাই মঞ্চের পিছন থেকে তিনি যাত্রা করলেন, তিনি আমাদের সঙ্গে আর যুক্ত হলেন না। হ্যাঁ, তা দেখলাম যে মহাভারতে আমরা দেখতে পাই পঞ্চপাণ্ডবরা যখন ভগবত গমন করেন, কেউ কারোর দিকে তাকায়নি। তো প্রভুর সেই দৃশ্যটাই আমি দেখলাম স্বপ্নে। আমরা এতগুলো আছি, উনি কাউকে কোনো কিছু বললেন না, তো বললেন শুধু আমি প্রতিটি প্রোগ্রামে তোমার সঙ্গে যুক্ত থাকতে চাই, থাকবো। কিন্তু মঞ্চ শেষ, আমরা আসলাম একদিকে, উনি একাই লাঠিটা নিয়ে মঞ্চ নেমে তিনি রওনা দিলেন। সেই মঞ্চটা আমার কাছে মনে হয়েছিল যে পশ্চিমমুখী আমরা মঞ্চে ছিলাম, মুখটা মঞ্চ ছিল পশ্চিম দিকে, আর মঞ্চ থেকে তিনি পূর্ব দিকে তিনি হাঁটা দিলেন। সেই দৃশ্যটা আমার কাছে মানে খুব স্পষ্টভাবে এটা আমার কাছে অনুভূত হলো। যার জন্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বৈষ্ণবের গুণমহিমা করা, বৈষ্ণবের গুণকীর্তন করা মানে আমাদের জীবনকে পবিত্র করা। যত বৈষ্ণবের গুণকীর্তন করব তত আমরা পবিত্র হব। হম, এটা অনেক গুরুত্বপূর্ণ। যাদের বৈষ্ণবের গুণকীর্তনের আগ্রহ নেই, শ্রবণে আসক্তি নেই, তাদের বুঝতে হবে তাদের হৃদয়ে কত আবর্জনা আছে, কত মালিন্য আছে। তাই আমরা সকলে প্রভুর কাছে আজকে দিনে প্রার্থনা করি, কৃষ্ণ তো প্রভু আমাদের সবার শ্রদ্ধেয়, সুশ্রদ্ধেয় একজন। আমি ওনাকে শিক্ষাগুরু মনে করতাম, বলি আমি মঞ্চেও বলতাম শিক্ষাগুরু আমার। সেবানিধি দাস ব্রহ্মচারী, তার আশ্রয় ছিলাম, প্রভুর স্নেহে আমি থাকতাম, প্রভু চেয়েছিলেন আমি তার সঙ্গে থাকি, আমি সেবানিধি প্রভুর সঙ্গে থাকতাম নামহট্ট প্রচারে। উনি বলতেন তোমার যে কণ্ঠ, তিনি কত মহান ছিলেন, কত মহৎ ছিলেন।
উনি আমার সঙ্গে যখন প্রোগ্রাম থাকেন, আমি নির্দেশনা করি না, বলে আমি আমি দেখবো কিভাবে প্রোগ্রাম লিখতে লাগবে। অন্য জায়গায় উনি আমার পরামর্শ করেন, আমার সঙ্গে সব বিষয়ে পরামর্শ করেন প্রভু। তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে শেয়ার করেন। আমি লিঙ্ক করতে পারি না প্রভুকে, জানি উনি প্রায় দিন খোঁজ খবর নেন, কেমন আছো, অন্য স্যার মন্দির কেমন আছে, ভক্তরা কেমন আছে, প্রায় খবর নিতেন। যাই হোক, যখন আমি ওনার সাথে থাকতাম এই কয়েকদিন আমার সন্ন্যাসের পরে আমি বললাম প্রভু আপনার লিখতে হবে, আমি লিখবো, তোমাকে চিন্তা করতে হবে না। দেখা যায় উনি আমার নামটা উপরে দেন, আমাকে প্রধান অতিথি বানিয়ে তিনি প্রধান অতিথি থেকে তিনি ওনার নামটা নিচে দেন। আমি প্রভুকে বললাম যে আমার লজ্জা হয়, আপনি যখন আমার নামটা আপনার উপরে থাকে। না না না, এটি তুমি যাও না, তুমি তুমি কত বড়, তাই বলি আমি লিখবো। এইভাবে তিনি তার মাহাত্ম্য, বৈষ্ণব যে একজন অন্যের সম্মান, এই বোধটুকু আমাদের প্রথমে দেখেছিলাম যে কৃতজ্ঞতা এবং শ্রেণীভেদ, তার শ্রদ্ধা, এইটি তার মধ্যে প্রখর ছিল, যাকে বলে আত্মমর্যাদা। হ্যাঁ, এই যে মহৎ একটি উচ্চ উচ্চ স্তরের একটি মানবিক গুণাবলী তার মধ্যে ছিল, পরিপূর্ণভাবে তিনি ছিলেন। এমন ব্যক্তি আমরা আর ইস্কনে পাবো বলে আমাদের মনে হয় না। বাংলায় তার অগাধ পাণ্ডিত্য, সংস্কৃতিতে এ ধরনের বাংলা সাহিত্যে যে দখলটা উনি করেছেন, আমার ব্যক্তি এই ধরনের চোখে পড়েনি। যদি আমি অনেক গুণীদের সান্নিধ্য পেয়েছি, বিভিন্ন সংস্কৃতি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সঙ্গে সান্নিধ্য লাভ করেছি আমি, কিন্তু ওনার মতো যে দখল, এটা আমার জীবনে আমি কোনোদিন লক্ষ্য করিনি। তার জুড়ি আছে বলে বাংলাদেশে আমার মনে হয় না। যাই হোক, আমরা প্রভুর শ্রী শ্রী চরণ কমলে আমরা প্রণতি নিবেদন করছি। আজকে আমাদের স্বল্প আয়োজনে প্রভুর উদ্দেশ্যে আমরা একটি ভগবানের প্রসাদ, রাধা গোবিন্দের প্রসাদ আমরা অর্পণ করেছি। তিনি প্রসাদ পেয়ে আমাদের আশীর্বাদ দান করেন, এটা আমার প্রার্থনা। গোবিন্দ দাস ব্রহ্মচারী প্রভু কি, পরমাত্ম গুরু মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।